নমস্কার, আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আজ আমি বানাচ্ছি একটা সাধারণ রেসিপি। আর আমি অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি, তো এখন আমি ভিডিওটা ছাড়লাম। তারপরে মহাকাল উজ্জৈন ওইদিকে গেলে মহাকালের সাইডেই আছে করিডোর, অবশ্যই যাবেন, খুব দারুণ জায়গা। এখানে আমি ছবিটা দিচ্ছি। অনেক সময় আম দিয়ে কি কত কিছু না হয়, তো আজকে একটা আম দিয়ে রেসিপি বানাচ্ছি। আর এই একদম তাজা গাছ থেকে তুলে আনা। এমনি আমি সামান্য একটু আম কেটে নিয়েছি এরকম ডুমু ডুমু করে, আর দেখাবার জন্য একটু। এখানে আমি বসিয়েছি গরম জল, তার মধ্যে দিয়েছি একটু নুন। নুনটা মিলিয়ে গেলে নুনটা মিলিয়ে গেছে। এরপর দিচ্ছি একটু চিনি, একটু ধিমি আঁচে রাখছি এটা। তারপর দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। নুন চিনি মিষ্টি ঠিকভাবে হবে। আর জলটা একদম কম দিয়েছি, একটু নরম হয়ে যাবে আর মিশে যাবে। আমি এটা একটু উপর নিচ করে দিলাম, আর দেখতেই পাচ্ছেন জল নেই, নুন মিষ্টি এটা মিশে যাবে। হয়ে গেছে, এটা এখন নামিয়ে রেখে দিচ্ছি। আমি বসাচ্ছি এখন একটা কড়া। আর এইরকম যদি চাল হয় তাহলে এর পোলাও তো ভালো লাগে, আরও অনেক কিছুই ভালো লাগে। তো আমি আজকে আম দিয়ে বানাচ্ছি আম পোলাও। এখন দেব সাদা তেল, সামান্য একটু সাদা তেল। তারপরে দেবো তেজপাতা, সামান্য একটু জিরে, দুটো লবঙ্গ আর একটু দালচিনি, একটু সামান্য দুটো লবঙ্গ আছে, বেশি বড় না। এরপর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে।
কারণ এর গন্ধটা ভালো লাগবে। আমের বানাচ্ছি তো, তাই একটু কাঁচা লঙ্কাও সঙ্গে ছঙ্কিলে চটপটা মিষ্টি সব কিছুই থাকবে। তারপরে আমি দেব, এখানে আছে কাজু, একটু গাজর, এটা একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে একটু নুন দেব। তো স্বাদ মতো নুন অবশ্যই দেবো। ভাতটা আমি আগে বানিয়ে নিয়েছি। তো বাসমতি চালের ভাত তো বানানো যায়, যে যেমন বানায়, দেখালাম না ওটা। তো ভিজিয়ে রেখে একটু টাইম পর বানালে একটু নুন সাদা তেল দিয়ে, আর যেমন পোলাও চাল বানানো যায় বা ফ্রাইড রাইস বা যা কিছু তো বানান, একটু শক্ত থাকলে ভালো, খুব বেশি না। এটা আমি ভাত যেরকম বানাই খাবার মতোই বানিয়েছি। তো পোলাওটা বানাবো তাই জন্য এটা একটু নরম করে নেব, একটু ঢাকিয়ে দেবো ধিমে আছে। ঢাকা দিয়ে দিলাম, একটু খুলে দিলাম। একটু নাড়াচাড়ার পর একটু আমি মটর দিচ্ছি, ভিজে থাকা মটর, এই জন্য দেরি করে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে দেবো। আর আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. তো আমি কৃষ্ণা বানাচ্ছি, আর আমি নিজের মন থেকে অনেক কিছু বানাতেও পারি। আর এটা এখন আমি নিজের থেকেই বানাচ্ছি। এরপরে দেব গোলমরিচের গুঁড়ো, আর এরপর দেব আম। এই টক মিষ্টি আম একসঙ্গে মাখিয়ে চটপটা একটা দারুণ পোলাও হয়ে যাবে। আর এটা দিয়ে অনেক কিছু তরকারি দিয়ে খেতে পারা যায়, পনির হোক, ফুলকপির তরকারি হোক, যা কিছু হোক, পোলাওটা বেশ এই গরমের দিনে খেতে খুব ভালো লাগবে। আর একবার বানিয়ে খেয়ে দেখো। যারা আমার ভিডিওটা দেখছে প্রথমবার একবার সাবস্ক্রাইব, আর যারা দেখছে সবসময় একটা লাইক অবশ্যই করো।
আমি আমটাকে বেশি ঘাঁটিনি, কিন্তু নরমও না আর একদম শক্তও না। আর এইটার সঙ্গে ভাতটা মিশিয়ে দিলে মনে হবে এটাই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এত গরম, গরমের সময় আমি ভাতটাই এমন মিশিয়ে দিলাম। আর গোলমরিচের গুঁড়ো এই জন্যই দিলাম, এটা কাঁচা আম দিয়ে হচ্ছে তাই জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম। আর এটার মধ্যে মিষ্টি তো হয়ে গেছে, নুন যে যা স্বাদ মতো দেখে। আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি চটপটা, কেউ যদি বেশি চায় তো আর একটা দুটো দিতে পারে, বা শুকনো লঙ্কাও একটা সব দিতে পারে। তা আমি ঘিটা দিলাম না এই জন্য, কাঁচা আম দিয়ে ঘি ভালো লাগবে না তাই জন্য। তো রেডি হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে পোলাও। তো দেখতে পাচ্ছ কত দারুণ দেখতে হয়েছে, খেতেও টেস্টি। এটা আমি বন্ধ করে দিলাম। তো রেডি হয়ে গেছে আম পোলাও। তো গরমের দিনের জন্য বানিয়ে ফেলো ঝট করে। আর আমার চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করে দিও যারা প্রথম দেখছো, আর লাইক। তো রেডি আজকের মতো এতটা, টাটা বাই বাই।
ও পনির, পনিরগুলো একটু বড় বড় কেটেছি, তো এটা বানাবো একটা সাধারণ রান্না, একদম কেউ বানাতে পারে।
দিচ্ছি একটু সাদা তেল সামান্য। পনিরগুলো দিয়ে দিলাম। একটু জল বেরিয়েছে, আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। জলটা শুকিয়ে গেল নাড়াচাড়া করতে করতে। এরপর দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো এতটা।
টমেটো কেচাপ, কিছু দিয়ে খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা। দু থেকে তিন মিনিটের রান্না এটা রেডি। রেডি হয়ে গেল। গ্যাস অফ করে দিলাম।
রেডি সাধারণ সাধারণ পনির।